যেসব বাচ্চারা ড্রাগন ফল খেতে চায় না, আজকের নাস্তাটি তাদের জন্য। ড্রাগন ফল দিয়ে যদি এরকম একটা নাস্তা বানানো যায়, সেক্ষেত্রে দেখা যাবে যে প্লেট একদম ফাঁকা হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটা সুন্দর একটা নাস্তা বানিয়ে দেখাবো, যেটি হচ্ছে ড্রাগন ফলের। যে সকল বাচ্চারা ড্রাগন ফল খেতে চায় না, তাদেরকে আপনারা চাইলে এভাবে করে একটা নাস্তা বানিয়ে দিতে পারেন। বিশেষ করে বাচ্চারা ড্রাগন ফলটা খেতে চায় না কেন, ড্রাগনের ফলের ভেতরে এই যে কালো বিচিটা আছে, এটার জন্য দেখা যায় মুখের ভেতরে লাগে, অনেক বাচ্চারাই কিন্তু এটা খেতে চায় না। সেই কারণে আমি আজকে একটা ভিন্ন রকম নাস্তা আপনাদের সবার জন্য বানিয়ে দেখাচ্ছি। কারণ বাচ্চাদের কিন্তু সব ফলই খাওয়ার প্রয়োজন আছে। যে যেভাবেই পারেন না কেন সব ফলই তাদেরকে খাওয়ানোর ট্রাই করবেন। তো এই বিচিটাকে যেহেতু একদমই কিন্তু ড্রাগন ফলের ভিতরে অনেকগুলো বিচি থাকে আর এতটাই ছোট যে এগুলোকে কোনোভাবে কোনো বাছা বা কোনো কিছু করাই কিন্তু একদম সম্ভব না। তো আমি হচ্ছে ড্রাগনগুলোকে ম্যাশ করে নেওয়ার পরে একটা জালির সাহায্যে এইভাবে করে নিচ্ছি। তো এখানে যতটুকু বের হয়েছে আলহামদুলিল্লাহ। এরপরে এর সাথে আমি 3টা ডিম নিব। ডিমের খোসাটা পড়ে গেছিলো, তো উঠিয়ে নিলাম। 3টা ডিম ফাটিয়ে নিচ্ছি। এবার একটা হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালোভাবে ডিমটাকে ফাটিয়ে নিচ্ছি। তো ডিমটা মেশানো কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো চিনি দিয়ে দিয়েছি। চিনিটা হচ্ছে আপনারা যতটুকু পরিমাণ নেবেন ওই পরিমাণে চিনি অ্যাড করবেন। 1 কাপ পরিমাণ ময়দা নিয়েছি, 1 কাপ পরিমাণ গুঁড়ো দুধ নিয়েছি। এবার এগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিব। এখানে আসলে গুঁড়ো দুধ নেওয়াটাই বেটার, যেহেতু আমি ড্রাগন প্লাস হচ্ছে ডিম দুইটাই লিকুইড, এজন্য কোনো রকম কোনো পানিরই দরকার হবে না। আমি এখানে কিন্তু কোনো ধরনের কোনো পানি অ্যাড করিনি। একদম সম্পূর্ণ মিশ্রণটি হয়ে গেছে। এবার চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের ভিতরে আমি ডোটাকে দিয়ে দিচ্ছি। ডোটা হচ্ছে এরকমটাই হতে হবে, এর থেকে পাতলা বা ঘন হলে কিন্তু হবে না, একদম পাতলা হলেও এটা হবে না। আর এই খাবারটা বিশেষ করে বাচ্চারা এতটাই পছন্দ করবে, বাচ্চাদেরকে আপনি স্কুলের টিফিন থেকে শুরু করে সকালের নাস্তা, বিকালের নাস্তা, যে কোনো টাইমে কিন্তু এটা বানিয়ে দিতে পারবেন। অনেক বাচ্চারা ড্রাগন ফলটা কিন্তু খেতে পছন্দ করে, বাট বিচির জন্য খেতে পারে না, কারণ মুখে দিলে বিচিগুলো মুখের ভেতরে লেগে যায়। যেই কারণে আজকে আমার এই নাস্তাটা বানানো। তো এক এক করে আমি এভাবে বানিয়ে নিচ্ছি। আর কালারটাও কিন্তু খুবই সুন্দর আসছে। এটা বিশেষ করে এই পিঙ্ক কালারের ড্রাগনটা দিয়ে বানালে কিন্তু কালারটা অনেক সুন্দর হয়, বাট আরেকটা আছে সাদা ড্রাগন, ওটা দিয়ে বানালে কিন্তু আবার কালার হয় না। তো আমি এভাবে এক এক করে বানিয়ে নিলাম। এই খাবারটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়, বিশেষ করে অনেকটা কিন্তু কেকের মতো লাগবে খাবারের স্বাদটা। তো এই জন্য বাচ্চারা বেশি পছন্দ করবে এটাকে।
তো আপনারা চাইলে কম বেশি সবাই এটা ট্রাই করবেন। যাদের বাচ্চা আছে বিশেষ করে তারা তো অবশ্যই এভাবে বানিয়ে দিবেন যদি ড্রাগন ফলটা খেতে পছন্দ না করে। তো আমি বড় দুটো বানানোর পরে যেটা ছিল সেটা দিয়ে আবার ছোট ছোট করে বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে একটু ডেকোরেটের জন্য একটু কেটে নিলাম। আর এখন আমি ডেকোরেট করে আমি আমার বাচ্চাকে খেতে দিব। তো এই জন্যই দেখা যায় ও যেভাবে খেতে পছন্দ করে, বাচ্চাদের খাবারের ক্ষেত্রে কিন্তু একটু ভিন্ন রকম হলে বাচ্চারা বিশেষ করে সেটা খুব পছন্দ করে এবং দেখা যায় সেটা এনজয় করেই খায়। তাদেরকে তখন আর খাইয়ে দিতে হয় না, একা একাই কিন্তু খেতে চায়। তো যেই কারণে আমি একটু আবার একটু ডেকোরেট করে দিচ্ছি। আর দেখা যায় ওরা কিন্তু বুঝতেই পারবে না যে আপনি এটা ড্রাগন ফল দিয়ে বানিয়েছেন, এটা মনে হবে যে অন্য কিছু দিয়ে বানিয়েছেন। যেহেতু ড্রাগন ফলের কোনো ফ্লেভার নেই, ফ্লেভার একদমই পাচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু একদম অনায়াসে প্লেট খালি করে ফেলবে। তো আমি এটাকে একটু ছিঁড়ে দেখাচ্ছি। যাই হোক, দেখতে পাচ্ছেন অনেকটাই কিন্তু সফট কেকের মতো হয়েছে। তো ডেকোরেট করার জন্য আমি উপরে এখানে বাদাম দিয়ে দিলাম আর একটা কিশমিশ দিয়ে দিলাম। তো এটাও দেখা যায় বাচ্চারা কিন্তু যখন খাবে তো তখন এই বাদাম কিশমিশটা সহই খেয়ে থাকবে। ধন্যবাদ সবাইকে।